ব্যথা দিলা কেন?
ব্যথা পেলেন বলেই তো শিওর হলাম আপনি কোনো জিন কিংবা ভূত নন।
মানে?
মানে হলো ছোট থাকতে মামার বাসায় গেলে নানু বলতো ভূত জিন ধরলে নাকি হাতের নখে চাপ দিলে ব্যথা পায় না। তাই সেই টেকনিকটাই এখন ব্যবহার করলাম। উনি আমার মাথায় একটা ঠোয়া মেরে বলে ওঠে।
পাবনার পলাতক পাগল একটা।
আমি ওনার কথায় তেলে বেগুনে জ্বলে উঠি। এই, আপনি কাকে পাবনার পাগল বলছেন? হ্যাঁ, ঘুষি দিয়ে না একদম নাক বোচা করে ফেলবো।
তুমি পাবনার পাগল। আর দাও একটা ঘুষি, দেখি তোমার কত শক্তি।
ওনার কথা শুনে দমে যাই, কারণ যতই হোক কেউ তাকে মারতে বললে মারা যায় না। তাই আমি চুপ করে বসে আছি। কিন্তু হঠাৎ করেই মনে পড়ে যায় উনি তো আমার ওপরে ছিল তখন, কিন্তু কেন তখন ওভাবে শুয়েছিল? এই মিয়া, আপনি তখন আমার উপরে শুয়েছিলেন কেন? কোন কুমতলবে তখন এমন করছেন?
দেখছিলাম তোমার কয়টা দাঁত পোকায় খেয়েছে। এই, তুমি না একজন ডাক্তার, ডাক্তার হয়ে নিজের দাঁতের এই হাল কেন?
দেখুন, একদম দাঁত নিয়ে কথা বলবেন না। আমার দাঁত যথেষ্ট সুন্দর, ঠিক আছে?
সেটা তো দেখতেই পাচ্ছি।
আপনার সাথে কথা বলে কোনো ফায়দা নাই। যান এই ঘর থেকে, ঘুমাবো আমি। আপনার সাথে কথা বললেই কথা বাড়বে আর রাত পার হয়ে সকাল হয়ে যাবে।
আমি এই ঘর থেকে কোথাও যাচ্ছি না। আমি আজ থেকে তোমার সাথে একই রুমে থাকবো।
খেলবো না, থুকু, থাকবো না আমি আপনার সাথে। বের হন এই ঘর থেকে। উনি আমার কথায় পাত্তা না দিয়ে আমাকে এক হাতে জড়িয়ে ধরে কিছুটা ধাক্কা দিয়ে বেডে ফেলে দেয়। আর উনি আমার পাশে শুয়ে পেছন থেকে এক হাতে আমার গলা আরেক হাত পেটে রেখে শুয়ে পড়ে। ওনার ছোঁয়ায় কেঁপে উঠি আমি। আর উনি মুচকি হেসে আমার কপালে একটা চুমু দিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ে। আমি ওনার আলতো ছোঁয়ায় একদম ফ্রিজ হয়ে যাই। কি হলো এটা? কি করলো এটা? সকালে কারো চিৎকারে ঘুম ভাঙে আমার। আমি চোখ খুলে তাকিয়ে অবাক হয়ে যাই, কারণ গতকাল উনি আমাকে যে বাড়িতে নিয়ে গিয়েছিল সেটা সে বাড়ি নয়, এটা আগের সেই বাড়িটা। বুঝলাম না কিছু। রাতে ওই বাড়ি আর সকালে এই বাড়ি, উনি এমন কেন করছেন? এসব ভাবনার মাঝে আবার নিচ থেকে চিৎকারের আওয়াজ ভেসে আসে। আমি হুড়মুড়িয়ে দৌড়ে নিচের ড্রয়িং রুমে চলে আসি আর এসে দেখি নীলা আপু এসছে আর হামিম নীলা আপুর সাথে রেগে কথা বলছে। বুঝি না বাবা, উনি আপুর সাথে এমন আচরণ কেন করে? নীলা আপু আমাকে দেখে আমার সামনে এসে গালে হাত দিয়ে বলে,
কেমন আছো আদিয়া?
আমি কিছু বলবো তার আগেই হামিম আমাকে চিৎকার করে বলে ওঠে,
এই, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? সকালে ঘুম থেকে ওঠার পর কি তোমাকে এইভাবে দাঁড়িয়ে থাকতে বলেছি আমি?
না মানে আপু।
চুপ, কোনো কথা না। তাড়াতাড়ি এখন ফ্রেশ হয়ে বাগানে যাও, আর প্রতিটা গাছে পানি দিয়ে আসবে, নয়তো সকালের খাওয়া বন্ধ।
আপুর সামনে ওনার এমন কথায় আমি একটু অপমানিত বোধ করলাম। আপুর সামনে এভাবে না বললেও পারতেন উনি। আর গাছে পানি দেওয়ার পরেও খাবো না আমি, একবেলা না খাওয়ার জন্য আর মরে যাব না। প্রমাণগুলো শুধু হাতে পাওয়ার অপেক্ষা করছি, তারপর আর ওনার এমন বাজে আচরণ সহ্য করতে হবে না। এসব ভেবে রাগে ফুঁসতে ফুঁসতে রুমে এসে ফ্রেশ হয়ে বাগানে চলে আসি। বাগানটা খুব বেশি বড় নয়, আবার খুব ছোটও নয়, কিন্তু বাগানটা বেশ গোছানো আর নানা ধরনের গাছগাছালিও আছে। বেশ কিছুক্ষণ পর দেখি নীলা আপুর রাগে হনহনিয়ে গেট দিয়ে বের হচ্ছে। হামিম লোকটা বড্ড রহস্যময়, কেন যে নিজের আপুর সাথে এমন করছে বুঝতে পারছি না। এসব ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলে গাছগুলোতে পানি দিচ্ছিলাম। তখন পেছন থেকে কে যেন কোমরে চিমটি কাটে। আমি কোমরে হাত দিয়ে রেগে পেছনে তাকিয়ে দেখি হামিম। তার মানে উনিই চিমটি কেটেছে। রাগটা আবার মাথায় চড়ে বসলো। ওই মিয়া, আপনি চিমটি কাটলেন কেন? আর যখন তখন এমন খোঁচা মারেন কেন? উনি আমার রাগকে পাত্তা না দিয়ে উল্টো রেগে বলে ওঠে,
কোমর দেখাতে বেশ ভালোই লাগে, তাই না? কোমর থেকে যদি আরেকদিন কাপড় সরেছে তো দেখো কি করি। আজ তো চিমটি কাটলাম, পরের বার ব্লেড চালাবো কোমরে।
আমি ওনার কথা শুনে তাড়াতাড়ি কোমরের দিকে তাকাই আর দেখি সত্যি সত্যি কোমর থেকে কাপড় সরে গেছে। আমি তাড়াতাড়ি হাত দিয়ে শাড়ি আঁকড়ে ধরলাম যাতে কোমর না দেখা যায়। ইস, লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। ওনার সামনে কোমরের কাপড় সরিয়েছি,
হয়েছে, এখন লজ্জা পেতে হবে না, গাছে পানি দাও।
ওনার সামনে কোমরের কাপড় সরে গেছিল। কথাটা বলেই উনি আমার পেছনে দোলনায় বসে পড়লেন। আমি কোনো মতন শাড়িটা ঠিক করে গাছে পানি দেয়ায় মনোযোগ দিলাম, কিন্তু কেমন আনইজি ফিল হচ্ছে। উনি কিভাবে আমার দিকে তাকিয়ে আছে? এভাবে কেউ তাকিয়ে থাকলে কি কাজ করা যায় নাকি? এই, আপনি এখান থেকে যান, তখন থেকে চোখ দিয়ে গিলে খাচ্ছেন। উনি ভ্রু কুচকে তাকালেন আমার দিকে, যেন উনি বুঝতেই পারেননি কি বলেছি আমি।
চোখ দিয়ে আবার গিলে খায় কিভাবে? মুখ দিয়ে খাওয়া যায় জানি, কিন্তু চোখ দিয়ে কিভাবে খায়?
আল্লাহ, দড়ি ফালাও, এই ডাইনোসরটাকে উঠাইয়া দেই। শালা বজ্জাত পচা কুমড়ো, ইচ্ছে করতেছে কিক মাইরা উগান্ডা পাঠাইতে। চোখ দিয়ে গিলে খায় কেমনে জান না। ঢং কত, এখনো ছোট বাবু রয়েছে তিনি। রাগের মাথায় কথাগুলো ওনার সামনেই বলে ফেলি। কথাগুলো বলার পর ওনার দিকে তাকিয়ে দেখি উনি আমার ঠিক পেছনে পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
আর কিছু বলার আছে?
আমি মাথা ঝাঁকিয়ে না বুঝিয়ে সাথে সাথে উল্টো ঘুরে দৌড় লাগাই, আর পেছনে তাকিয়ে দেখি উনিও আমার পেছন পেছন দৌড়চ্ছে। এটা দেখে ভয়ে আমার অন্তরাত্মা কেঁপে উঠল। আমি দৌড়ের স্পিড আরো বাড়িয়ে দেই, আর একটা সময় আমার পায়ে কিছু লাগলে আমি মাটিতে হঠাৎ করে বসে পড়ি। তাকিয়ে দেখি পায়ে কাটা ফুটেছে, কিন্তু রক্ত পড়ছে না। তারপরেও পায়ে খুব ব্যথা করছে। আমি কাঁটাটা টান দিয়ে উঠিয়ে ফেলি, সাথে সাথে রক্ত পড়া শুরু হয় আর ব্যথায় চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। আমি চোখের পানিটা মুছে দেখি হামিম আমার সামনে দাঁড়িয়ে আছে। উনি আমার সামনে হাঁটু গেড়ে বসে পায়ে হাত দিতে গিয়েও কিছু একটা ভেবে থেমে যায়, আর কিছু না বলে আমাকে ওখানে রেখেই বাড়ির ভেতরে চলে আসে। ওনার এমন কাজে কেন যেন খুব খারাপ লাগছে। তারপরেও আমি এটা নিয়ে বেশি না ভেবে উঠে দাঁড়াই আর স্বাভাবিকভাবেই হেঁটে চলেছি। পায়ে যে কাটা ফুটেছে তার বিন্দু মাত্র প্রভাব আমার উপরে পড়েনি এমন ভাব করে রুমে এসে একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়ে রেডি হয়ে হসপিটালে যাওয়ার জন্য বেরিয়ে পড়ি। এতটা সময় ওনাকে কোথাও দেখতে পাইনি, এতে খারাপ লাগলেও পাত্তা দিলাম না। হসপিটালে পৌঁছানোর পরপরই একটা কল আসে, একটা পেশেন্ট দেখার জন্য তার বাড়িতে যেতে হবে। সে নাকি খুবই অসুস্থ, তাই হসপিটাল থেকে বেরিয়ে পড়ি রোগী দেখার জন্য। পেশেন্টের বাড়ির ঠিকানা অনুযায়ী একটা ফ্ল্যাটের সামনে আসি আর কলিং বেল বাজাই। কিছুক্ষণের মধ্যে একটা মহিলা দরজা খুলে দিয়ে আমাকে ভেতরে নিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে আমি খুব বেশি অবাক হয়ে যাই, কারণ হামিম রয়েছে এখানে। আমি ভ্রু কুঁচকে তাকালে উনিও ভ্রু কুঁচকায়। আমি পেছন ফিরে সেই মহিলাকে কিছু জিজ্ঞেস করব, কিন্তু দেখি সেই মহিলা নেই আর ঘরের দরজাটাও বন্ধ। এসব কি হচ্ছে বুঝতে পারছি না আমি। আপনি এখানে কেন? আর পেশেন্ট কোথায়?
আমারও একই প্রশ্ন, তুমি এখানে কেন? আর কোন পেশেন্টের কথা বলছো?
আমাকে তো ফোন করা হয়েছিল কে নাকি খুব অসুস্থ দেখে যেতে, আর বাড়ির ঠিকানা দিয়ে দেয়। ভুল ঠিকানায় আসেনি তো? আমি এবার আমার ফোন মেসেজ চেক করে দেখি ঠিকানা ঠিকই আছে। ঠিকানা তো ঠিকই আছে, ভুল ঠিকানায় তো আমি আসিনি। কিন্তু আপনি এখানে কেন?
এমনি।
আপনি মানে কেন এসেছেন? এটা কার বাসা আর রোগী কোথায়?
বড্ড বেশি প্রশ্ন করছো তুমি। তুমি জানো না আমার যা করতে মন চায় আমি তাই করি, আর তার কৈফিয়ত কাউকে দেই না। চুপ করে এখানে বসে থাকো, খালি বেশি কথা বলে।
ওকে, থাকুন আপনি এখানে, আমি গেলাম। কথাটা বলে বেরিয়ে আসতে নিলেই উনি হাত টেনে খাটে বসিয়ে দেয় আমাকে, আর আমার সামনে নিচে বসে আমার পা ওনার হাঁটুর ওপর রাখে। আমি পা সরিয়ে নিতে চাইলে উনি সরাতে দেয় না। উনি পকেট থেকে কিছু একটা বের করে হাত দিয়ে আমার দুই পায়ে একটা ঔষধ লাগিয়ে দেয়। পায়ে কি লাগালেন ওটা?
ঔষধ, তখন পায়ে কাটা ফুটেছিল তার জন্য।
এক পায়ে কাটা ফুটেছে, দুই পায়ে না।
জানি, কিন্তু এটা খেয়াল নেই কোন পায়ে ফুটেছে, তাই দুই পায়ে লাগিয়ে দিলাম।
এখন এমন কেয়ার করার কারণ কি? তখন তো দেখেও না দেখার ভান করে চলে আসলেন, তবে এখন এত কেয়ারিং হাজবেন্ডের রোল পালন করছেন কেন?
তার কৈফিয়ত তোমাকে দেব না।
কথাটা বলেই দরজায় তিনটে টোকা মারেন আর কেউ দরজা খুলে দেয়। উনি বেরিয়ে যায় রুম থেকে, আর আমার মাথায় কিছু ঢুকছে না। এত রহস্যময় মানুষ কিভাবে হয়? পুরোই রহস্যের গোডাউন। হসপিটাল থেকে বাড়ি ফিরে সোজা হামিমের রুমে চলে যাই। গিয়ে দেখি উনি ল্যাপটপে কাজ করছেন। আমি রেগে ওনার সামনে দাঁড়াই। আহমেদ কোম্পানিটা তবে নীলা আপুদের, আর এসব কিছুর পেছনে তবে নীলা আপু আর তার হাজবেন্ড জড়িত, তাই না? ওনার কোনো ভাবান্তর হলো না, এমন ভাব করছেন যেন এটা হওয়ারই ছিল। চুপ করে না থেকে উত্তর দিন।
তোমার শারদ জানারই তো, এখন আমাকে এসব প্রশ্ন কেন করছো?
আপনাকে এসব প্রশ্ন করেছি কারণ আমি সবটা আপনার থেকে জানতে চাইছি।
তবে শোনো, যা জানো তা সবটাই সত্যি। এসবের পেছনে আপু আর তার হাজবেন্ড জড়িত। আহমেদ কোম্পানিটা আপুদেরই, আর কোম্পানিতে ওই বিষাক্ত গ্যাস ওরাই দিয়েছিল যাতে করে শ্রমিকের ওই অবস্থা হয়েছে।
কেন এসব করলো ওরা? কেন এতগুলো মানুষের ক্ষতি করলো?
শ্রমিকদের সাথে বেতন নিয়ে ঝামেলা হয়েছিল, তাই ওরা এমন করেছে। আর ওরা তো ওদের শাস্তিও পেয়েছে, পুলিশ ওদের গ্রেফতারও করেছে।
জানি আমি, কিন্তু আপনি এসব লুকিয়েছিলেন কেন? উনি মুচকি হেসে বসা থেকে উঠে আমার সামনে দাঁড়ায়। আমি ভ্রু কুঁচকে ওনার থেকে কয়েক কদম পিছিয়ে যাই।
আমি তো লুকাতে যাইনি, তুমি বাধ্য করেছ।
আমি বাধ্য করেছি মানে?
তুমি তো সেদিন আমার ফোনে বলা কয়েকটা কথা শুনে ভুল বুঝে প্রতিবাদী হয়ে উঠলে, তাই আমাকে তোমার থেকে অনেক কিছু লুকাতে হয়েছে।
এমন হেয়ালি না করে সোজাসুজি উত্তর দিন।
সেদিন ফোনে আমি অন্য একটা কেস নিয়ে আলোচনা করছিলাম। আমার জুনিয়র অফিসার কিশোর ওই দিন একটা কাজ সেরে বাড়ি ফিরছিল। তখন দেখতে পায় একটা মেয়েকে দুটা ছেলে জোরাজুরি করে গাড়িতে তুলছে। কিশোরের বুঝতে বেশি সময় লাগে না যে ছেলেগুলো ভালো কোনো উদ্দেশ্য নিয়ে মেয়েটাকে নিচ্ছে না। সে গিয়ে আটকায়, কিন্তু তারা উল্টো কিশোরকে মারতে আসে, আর কিশোর বাধ্য হয়ে গুলি চালায়। সেখানে একজন মারা যায়, আরেকজন পালিয়ে যায়। সেটা কিশোর আমার সাথে শেয়ার করলে আমি ওকে জানাই অ্যাক্সিডেন্ট কেস বলে চালাতে, আর যা প্রমাণ আছে সব নষ্ট করে দিতে।
তবে ওই দিন যে বললেন শ্রমিকদের 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে, উনি হাসলেন।
ওটা তো আমি এমনি বলেছি।
ও আচ্ছা, বুঝতে পারছি।
আর কোনো প্রশ্ন আছে কি তোমার?
আপু আর ভাইয়াকে যে পুলিশ ধরে নিয়ে গেল, তাতে আপনার খারাপ লাগছে না?
না, খারাপ লাগছে না। তারা তাদের কর্মফল পেয়েছে। এসব বাদ দিয়ে আর কিছু জানার থাকলে বলো।
না, আর কোনো প্রশ্ন নেই। আমি ফ্রেশ হয়ে আসছি।
আমি একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে এলাম। ফ্রেশ হয়ে বের হয়ে দেখি উনি খাবার নিয়ে বসে আছেন। আপনি খাবার আনতে গেলেন কেন? আমি তো নিচে গিয়েই খেতে পারতাম।
এমনি নিয়ে আসলাম, বসো, খাবে।
বুঝি না উনি এমন কেন, এই ভালো তো এই খারাপ। আমি সোফায় গিয়ে বসলে উনি আমার সামনে খাবার ধরে। আমি অবাক চোখে ওনার দিকে তাকাই। উনি চোখ দিয়ে ইশারা করে খেতে, কিন্তু আমি এক দৃষ্টিতে ওনার দিকেই তাকিয়ে রয়েছি।
এভাবে তাকিয়ে থাকলে পেট ভরবে না।
ওনার কথায় থতমত খেয়ে যাই আমি, আর চোখ নামিয়ে খাবারটা খেয়ে নিই। উনি আমাকে খাইয়ে দিচ্ছে আর এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ওনার চোখ কিছু একটা প্রকাশ করতে চাইছে, কিন্তু সেটা আমি বুঝতে পারছি না। উনি আমাকে খাইয়ে দিয়ে নিজে খেয়ে নেয়। উনি প্লেট নিয়ে উঠতে গেলে আমি আস্তে করে বলে উঠি, সরি। উনি আমার দিকে ভ্রু কুঁচকে তাকায়। আপনাকে ভুল বুঝে অপমান করার জন্য আমি খুব দুঃখিত, ক্ষমা করে দেবেন প্লিজ। উনি আমার কথার উত্তরে শুধু মুচকি হেসে আমার কপালে আলতো করে চুমু দিয়ে চলে গেলেন। আর হামিম প্লেটগুলো রান্নাঘরে রেখে বাগানে চলে আসে আর এক মনে নিজের সাথে কথা বলে চলেছে।
তোমাকে তো আমি সেই কবেই ক্ষমা করে দিয়েছি। খুব ভালোবাসি তোমাকে আমি। সেই প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু এতদিন আপুর জন্য তোমাকে কাছে টেনে নিতে পারিনি। তুমি যখন আমার ওই দিনের ফোনের কথা বলা শুনে ভুল বুঝো, সে ভুলটা আমি সেদিনই ভাঙিয়ে দিতে পারতাম, কিন্তু আমার কাছে উপযুক্ত প্রমাণ ছিল না, তাই তোমার ভুলটাও ভাঙাতে পারিনি। আর সেটাই কাল হয়ে দাঁড়ায়। আপু যখন জানতে পারে তুমি ওদের বিরুদ্ধে প্রমাণ কালেক্ট করতে চাও, তখন থেকে তোমার ক্ষতি করার চেষ্টা করে চলেছে। তাই তোমাকে প্রমাণ দেওয়ার নাম করে আমার কাছে নিয়ে আসে। এখানে আপু তোমার ক্ষতি করতে পারবে না। তারপরও আপু আর দুলাভাই এখানে এসেছিল, কিন্তু আমি তোমাকে ওদের থেকে দূরে রেখেছি। হয়তো খুব খারাপ আচরণ করেছি, কিন্তু তার পিছনেও কারণ আছে। আমি যদি তোমার সাথে ভালো আচরণ করতাম ওদের সামনে, তবে আপু তোমাকে আমার দুর্বলতা বানিয়ে আমাকে থামিয়ে দিত আমার দায়িত্ব থেকে। এমনটা আপু করতে চেয়েছিল যাতে আমি কেসটা অ্যাক্সিডেন্ট কেস বলে চালাই, কিন্তু আপু পারেনি সেটা করতে। আমার রাগের কাছে হার মেনেছিল তখন। আর তুমি আসার পর তোমাকে আমার দুর্বলতা দেখলে আপু সেটা ব্যবহার করতো, যা আমি চাইনি, তাই এসব করা। কিন্তু শেষ হাসিটা আমি হাসছিলাম। আমি তোমাকে সেফ রাখতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বেশি। আপু আর দুলাভাইয়ের থেকে এখন তোমার কোনো বিপদ নেই, তাই ওদের থেকে দূরে রাখার জন্যেও তোমার সাথে আর খারাপ আচরণ করতে হবে না আমাকে। এখন থেকে শুধু ভালোবাসবো, বলবো তোমাকে ভালোবাসি। কাল থেকে এক নতুন জীবন শুরু করবো আমরা।
হামিম কথাগুলো বলার সময় চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে। হামিম চোখটা মুছে নিজেকে স্বাভাবিক করে রুমে চলে আসে। রুমে এসে দেখে আদিয়া রুমে নেই। হামিম এবার ব্যালকনিতে যায় আর গিয়ে দেখে আদিয়া কারোর সাথে কথা বলছে ফোনে। কিন্তু হামিম তো ওকে ফোন কিনে দেয়নি, তবে কি নিজেই কিনেছে? হামিম আদিয়ার থেকে ফোনটা কেড়ে নেয়। আরে ফোনটা নিলেন কেন? দেখছিলেন তো কথা বলছি, দিন ফোনটা।
এই ফোন কোথায় পেলে?
কুড়িয়ে পাইছি।
মজা করো না, সত্যি বলো।
আপনি এমন ভাবে বলছেন যেন আমার কাছে ফোন কেনার টাকা নেই। এবার ফোনটা দিন আমার।
দিব না, এটা আমার কাছেই থাকবে।
কথাটা বলেই উনি ফোন নিয়ে চলে যাচ্ছিল। তখন আমি দৌড়ে ওনার সামনে যাই। উনি দাঁড়িয়ে যায়, ভ্রু কুঁচকে তাকায় আমার দিকে। আমি মুচকি হেসে ওনার কাঁধে দুই হাত রাখি। উনি খুব অবাক হয়ে যায়। আমি আস্তে করে মাথাটা ওনার দিকে এগিয়ে দিই। উনিও কাছে আসার জন্য এগিয়ে আসলে আমি টুপ করে ফোনটা নিয়ে নিই আর উনি বোকা বনে যায়। আমি খিলখিলিয়ে হেসে উঠি। এবার উনি এক ঝটকায় আমার কোমরে ধরে টান দিয়ে বিছানায় ফেলে দেয় আর ঝাপটে ধরে গলায় মুখ গুজে দেয়। প্লিজ ছাড়ুন, আমার অস্বস্তি লাগছে।
লাগুক, আজ এভাবেই ঘুমাবে, একদম নড়বে না।
বেশ কিছুক্ষণ ছোটার পরেও যখন ছুটতে পারলাম না, তখন হাল ছেড়ে ঘুমিয়ে পড়লাম।
ঘুমের মাঝে কেমন যেন শূন্যতা অনুভব হলো হামিমের। হামিম ধরপড়িয়ে চোখ খুলে বিছানার দিকে তাকায় আর দেখে আদিয়া বিছানায় নেই। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে সকাল হয়ে গেছে। হামিম ভাবলো আদিয়া হয়তো বাগানে গেছে, পানি দিচ্ছে গাছে। তাই হামিম ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নেয়। ফ্রেশ হয়ে বাগানে চলে আসে, কিন্তু সেখানে আদিয়া নেই। এবার হামিমের ভয় হচ্ছে। হামিম দৌড়ে বাড়িতে আসে। সারা বাড়ি খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও আদিয়াকে পায় না। তার মানে কি আদিয়া চলে গেছে তাকে ছেড়ে? কথাটা মাথায় আসতেই হামিমের বুকটা ফেটে যাচ্ছে। হামিম অনেক খুঁজেও যখন আদিয়াকে পায় না, তখন হামিম তার ঘরে চলে আসে। এসে আলমারি চেক করে দেখে আদিয়ার জামা কাপড় সব আছে কিনা। হামিম খুলে দেখে সবই ঠিক আছে, তবে আদিয়া কোথায় গেল? হামিম এবার হসপিটাল আর আদিয়ার বাবার বাড়িতে ফোন করে, কিন্তু আদিয়া সেখানেও নেই। হামিম এবার পুরোপুরি ভেঙে পড়ে। হামিম খাটে বসে পড়ে মাথা নিচু করে।
আজ থেকে নতুন জীবন শুরু করব ভেবেছিলাম, কিন্তু এভাবে যে সব শেষ হয়ে যাবে ভাবিনি। ভোরের শিশিরের মতোই কি হারিয়ে গেলে? কোথায় চলে গেলে আমাকে ছেড়ে? বড্ড একা একা লাগছে।
হামিমের চোখগুলো টলমল করছে পানিতে, যে কোনো সময় ঝরে পড়বে গাল বেয়ে।
আরে আপনি উঠে গেছেন দেখছি, বসুন, আমি আপনার জন্য কফি নিয়ে আসছি।
হামিম আদিয়ার গলার আওয়াজ পেয়ে মাথা তুলে তাকায়। আদিয়ার রুমের বাইরে যাওয়ার জন্য পা বাড়ালেই হামিম ঝড়ের গতিতে আদিয়ার কাছে চলে যায় আর আদিয়াকে পেছন থেকে শক্ত করে জাপটে ধরে। আদিয়া এমন কিছুর জন্য একদমই প্রস্তুত ছিল না।
কি করছেন? ছাড়ুন আমায়। আমার কথা মনে হয় ওনার কানে যায়নি, তাই আবারও একই কথা বললাম। তাতেও ওনার কোনো সাড়া নেই। এভাবে বেশ কিছুক্ষণ থাকার পর উনি হঠাৎ করে ওনার দিকে ঘুরিয়ে গালে শক্ত করে হাত রাখে। এত শক্ত করেই গালে চেপে ধরেছে যে মনে হচ্ছে দাঁত খুলেই পড়ে যাবে। আমি এবার ওনার চোখের দিকে তাকাই। ওনার চোখ দেখেই মনে হচ্ছে খুব রেগে আছে।
কোথায় চলে গিয়েছিলে?
ওনার চাহনিতেই তো আমার ভয় করছে। আর এখন যদি বলি কোথায় গেছি তবে তো সারপ্রাইজ দেয়া হয়ে যাবে, আর যদি না বলি তবে তো কাঁচা চিবিয়ে খাবে যা মনে হচ্ছে। আল্লাহ, আমার গালগুলো শেষ
বলো কোথায় গিয়েছিলে?
লাগছে আমার। প্লিজ ছাড়ুন বলছে আমি। উনি আমার গাল ছেড়ে দেয়। আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম।
এবার বলো কোথায় আর কেন গেছিলে?
কি বলবো এখন? সকাল সকাল কি মিথ্যা কথা বলবো? একটা কাজ ছিল তাই একটু বাইরে গিয়েছিলাম। আমার কথা শুনে ওনার ভ্রু কুঁচকে আসে।
এত সকাল সকাল কি কাজ ছিল তোমার যে আমাকে না বলে বাইরে গিয়েছিলে?
ওনার ধমকে আমি কেঁপে উঠি। ব্যাটা ডাইনোসর খালি ধমকাবে। জীবনটা আমার এই ডাইনোসরের ধমকানিতেই যাইব। এখন বলবো না, কাল বলবো।
তোমাকে এক্ষুনি বলতে হবে কোথায় আর কেন গেছো।
আমি এখন বলবো না, কাল বলবো তো। কালকের জন্য একটু অপেক্ষা করুন প্লিজ।
ওকে,
কথাটা বলেই উনি ঘর থেকে বেরিয়ে যায় আর আমি খুশি মনে ওয়াশরুমে চলে যাই একটা শাড়ি নিয়ে। আমি মলির সাথে একটু বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়ে কিছু জিনিস নিয়ে এসেছি যেসব কাল সকালে লাগবে ওনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। অতঃপর দুজন দুজনের কাজে চলে যায়। দিন শেষে রাতে দুজন বাসায় ফিরে ফ্রেশ হয়ে খেয়ে শুয়ে পড়ি। শোয়ার সময় উনি পেছন থেকে জড়িয়ে ধরে আমাকে। এভাবে জড়িয়ে ধরে ঘুমালে কাজটা করব কিভাবে? কথাটা ভেবেই ওনাকে বলে উঠি, এই যে শুনুন,
কি হয়েছে?
এভাবে জড়িয়ে ধরে ঘুমালে আমি রাতে নড়তে পারি না, তাই প্লিজ একটু হাতটা সরান।
এত নড়াচড়া করতে হবে না, আজ আর তোমাকে ছাড়ছি না। আজ সকালে যে খেলা দেখিয়েছ তারপর তো আরো আগে ছাড়বো না। চুপচাপ ঘুমাও, নয়তো মায়ের খাবে।
তারপর আর কি, ওভাবে ধরেই উনি ঘুমিয়ে পড়ে। কিন্তু আমার ঘুমালে চলবে না, তাই ওনার ঘুমানোর পর খুব সহজে ওনার থেকে নিজেকে ছাড়িয়ে উঠে যাই। ভাগ্য ভালো ঘুমের ঔষধ খাইয়েছিলাম, নয়তো এখন উঠতেই পারতাম না। এবার তাড়াতাড়ি গিয়ে কাজটা সারতে হবে। কথাটা বলেই রুম থেকে বেরিয়ে আসলাম আমি। ভোর 5টা বাজে। আদিয়া হামিমকে সেই কখন থেকে ডেকে চলেছে, কিন্তু হামিমের কোনো সাড়া শব্দই নেই।
থাকবে কিভাবে? বেচারা গত রাতে ঘুমের ঔষধ খাইয়ে ঘুম পাড়াইছে, তো এত সকালে কি উঠতে পারবে নাকি? এবার আদিয়া এক গ্লাস পানি হামিমের মুখে ঢেলে দেয় আর হামিম ঘুম থেকে লাফিয়ে ওঠে।
কি হয়েছে? শরীর খারাপ লাগছে তোমার?
আমি মাথা ঝাঁকিয়ে না বোঝাই।
তবে কি হয়েছে? এভাবে পানি ঢাললে কেন ভোরবেলা?
আমি ওনার হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে বললাম, ফ্রেশ হয়ে এগুলো পরে বাগানে আসুন।
কেন?
যেটা বলেছি আপাতত সেটাই করুন, গেলে সবটা জানতে পারবেন। উঠুন তাড়াতাড়ি আর তৈরি হন জলদি। উনি আমার কথা মতো ওয়াশরুমে চলে যায় আর আমি অন্য একটা রুমে গিয়ে শাড়ি পরে বাগানে চলে যাই।
বেশ অনেকক্ষণ পরে হামিম সাদা রঙের একটা পাঞ্জাবি আর পাজামা পরে বাগানে চলে আসে। বাগানে পা রাখার সাথে সাথে হামিম আশেপাশে তাকিয়ে অবাক হয়ে যায়। বাগানটা খুব সুন্দর করে সাজানো। বাগানের ঠিক মাঝামাঝি একটা উঁচু জায়গায় আদিয়া সুন্দর একটা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। হামিম মুচকি হেসে সামনে এগোয় আর আদিয়া হামিমকে দেখে ছোটখাটো একটা ক্রাশ খায়। আদিয়ার সামনে হামিম দাঁড়ালে আদিয়া হাত বাড়িয়ে হামিমকে উপরে তুলে নেয়। হামিমকে উপরে ওঠানোর পরপরই আদিয়া হামিমের হাতটা ধরে হাঁটু গেড়ে বসে পড়ে। হামিম অবাক চোখে আদিয়াকে দেখছে।
আপনার বাবুর আম্মু হতে চাই, দেবেন কি আমাকে সে অধিকার?
আদিয়ার কথা শুনে হামিম যেন বিশ্বাসই করতে পারছে না। হামিম অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আদিয়ার দিকে। আদিয়া আবারও বলে ওঠে,
ভালোবাসি আপনাকে।
হামিম এবার কোনো কিছু না বলে আদিয়ার সামনে হাঁটু গেড়ে বসে আদিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে। আদিয়া তার উত্তর পেয়ে গেছে। আদিয়াও হামিমকে জড়িয়ে ধরে। আদিয়া জড়িয়ে ধরলে হামিম আদিয়ার গালে হাত দিয়ে সারা মুখে ভালোবাসার পরশ এঁকে দেয়। আদিয়া চোখ বন্ধ করে হামিমের প্রতিটা স্পর্শ উপভোগ করছে।
আমিও খুব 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 বেশি ভালোবাসি তোমাকে। প্লিজ আমাকে কখনো একা করে দিও না, তাহলে আমি নিঃস্ব হয়ে যাব। তোমাকে ছাড়া আমার চলবে না।
জানি আমি। পরশু রাতে আপনি বাগানে এসে যা বলেছেন সবটাই শুনেছি আমি।
হামিম আদিয়ার দিকে অবাক হয়ে তাকালে আদিয়া বলে ওঠে,
হ্যাঁ, আমি সবটা শুনেছি, আর তাই আজ আপনাকে আমার মনের কথা বলার সাহস পেয়েছি। আমিও আপনাকে ভালোবেসে ফেলেছি। আমাদের বিয়ে হওয়ার পরেই ভালোবেসে ফেলেছি আপনাকে, কিন্তু ভয়ে বলতে পারিনি কখনো। আর কাল আপনার কথা শুনে আমি সাহস পেয়েই আজ মনের কথা বলে ফেললাম। উনি আবারও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। এভাবে কিছুক্ষণ থাকার পর হামিম আমাকে ছেড়ে কোলে তুলে নেয়। আমি ওনার গলা জড়িয়ে ধরি। উনি আমাকে দোলনায় বসিয়ে আমার কোলে মাথা রেখে শুয়ে পড়ে।
চুলে একটু হাত বুলিয়ে দাও না।
আমি মুচকি হেসে ওনার চুলে হাত বুলিয়ে দিচ্ছি আর উনি এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে।
আজকের এই ভোর আমার জীবনের বেস্ট একটা মুহূর্ত, কখনো ভুলবো না আজকের কথা আমি।
ইস, সময়টা যদি এখানেই থেমে যেত কতই না ভালো হতো।
আমি ওনার কথায় শুধু মুচকি হাসছি। উনি এবার বেশ আবেগ মিশ্রিত গলায় বলে ওঠে।
সারা জীবন ভালোবেসে আমার হয়ে থেকো, আমিও ভালোবেসে তোমায় আমার করে রাখবো।
আমি ওনার কথায় মুচকি হেসে ওনার কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিই। হামিম তার উত্তর পেয়ে গেছে। এভাবেই ভালো থাকুক প্রতিটা ভালোবাসার মানুষ।